আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের তৃণমূল মনোনীত প্রার্থী প্রকাশ চিক বড়াইকের সমর্থনে আজ বেলা 1টায় বীরপাড়া ডিমডিমা চা বাগান সংলগ্ন যাত্রা ময়দানে নির্বাচনী সভা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই সভা মঞ্চের যাবতীয় প্রস্তুতি যুদ্ধকালীন তৎপরতায় সম্পন্ন করা হয়েছে। আর এরই মাঝে সাত সকালে খোদ কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর জন বার্লার গড়ে নির্বাচনী প্রচার সারলেন তৃণমূল প্রার্থী। পাশাপাশি মন্ত্রীর বাড়ির সামনেই পথসভা করলেন প্রকাশ চিক, যেখানে এখনও পর্যন্ত বিজেপি প্রার্থীর দেখা মেলেনি। এরপর রানাঘাট ব্লকের লক্ষ্মীপাড়া চা বাগানে, new ডুয়ার্স চা বাগানে পথসভা করেন তৃণমূল প্রার্থী।
स्टेट है कि से ज्यादा चाय असम पे बनेला, वहां भी आदिवासी नेपाली में है। जमीन का पट्टा का प्रावधान हुआ पास के रे पश्चिम बंगाल सरकार अप्रूव करलक। 22,000 परमानेंट वर्कर बन के जमीन का पट्टा दे के वो मन के 1,20,000 रुपया कर घर बनाकर पैसा मिलक।